পাউলোনিয়া গাছ সবসময় এক নলা রাখতে হবে, অর্থাৎ পাউলোনিয়ার এই যে সোজা যে কাণ্ডটা আসছে, এই কাণ্ড সোজাই রাখতে হবে, নাহলে এগুলার ভালো কাঠ হবে না, ভালো দাম পাওয়া যাবে না। কিন্তু পাউলোনিয়া গাছের একটা সমস্যা হচ্ছে অনেক ধরনের শাখা প্রশাখা বের হয়। এই যেমন এই শাখা প্রশাখাটা প্রায় 4 ফিট কি 5 ফিট লম্বা হয়ে গেছে। এটা যদি রাখি তাহলে গাছটা লম্বা হবে না আর মোটা হবে না। যদিও একটু বাঁকানো হয়েছে মাঝখানে, এটাও ঠিক হয়ে যাবে আশা করি। কিন্তু আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই শাখাটা আমি কেটে দিব। একটা কঞ্চির মাথায় কাঁচি বেঁধে চেষ্টা করছি এই শাখাটা কেটে দিতে পাউলোনিয়া গাছের, দেখি সফল হই কি না। এই তো প্রথম চেষ্টায় ব্যর্থ হয়েছি, দেখি আবার চেষ্টা করে। ও মাই গড, আবার কাঁচি রয়ে গেছে এখানে। শিট শিট, পারলাম না, কাঁচি ভেঙে পড়ে গেছে। দেখি আবার চেষ্টা করে। সেকেন্ড টাইমে আবার চেষ্টা করছি পাউলোনিয়া গাছের শাখাটা কাটার দেওয়ার জন্য। ও মাই গড, আবার একটা কঞ্চির সাথে এটা বেঁধেছি কাঁচিটা, দেখি এবার সাকসেস হয় কিনা। এই যে বাঁধছি, ও মাই গড, শিট, হইল না এবারও।